পৃথিবীর মুসলমানদেরকে হত্যা করে দমন করা যাবে না, কারণ মুসলমান জাতি মৃত্যুকে ভয় পায় না। মুসলমান জাতি শাহাদাতের তামান্না নিয়ে সারা পৃথিবীতে ছাপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই, যারা এই ফিলিস্তিনি মাটিতে হামলা করছে তাদের অচিরেই তাদের পতন হবে, আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। কারণ ফিলিস্তিন আমাদের ইমানের সাথে জড়িয়ে আছে। কারণ মুসলমানের প্রথম কেবলা হচ্ছে বাইতুল আকসা, যেমন আমাদের দ্বিতীয় কেবলা হচ্ছে কাবা, তৃতীয় আমাদের সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শরীফ। আমরা চাই মুসলমান সারা পৃথিবীতে একত্রিত হয়ে আমেরিকার বিরুদ্ধে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। কারণ তারা যেখানে চাচ্ছে মুসলিম রাষ্ট্র কায়েম হোক, সেখানেই তারা ঝাঁপিয়ে পড়ছে সমস্ত ইহুদি, খ্রিস্টান, নাসারা। আমাদের উদ্দেশ্য হবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের একান্ত ইমানের দায়িত্ব। যদি আমরা মুসলিম দাবি করি, আমাদের কাজ হবে ইমান দিয়ে তাদের সাথে বিরুদ্ধে লড়াই করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আর আমরা যদি চিন্তা করি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তাদের মতবাদ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমরাও সেই ইহুদি, খ্রিস্টান, নাসারাদের মতন হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দিন দিয়েছে, ইন্নাল্লাহু দিন, ইন্নাল্লাহু ইসলাম। আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম। এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে সব সময়। আর আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের দিন হচ্ছে গণতন্ত্র। এই গণতন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাও, ঘুরিয়ে দাও
ভেঙে দাও, গুড়িয়ে দাও
ইসরায়েলের কালো হাত।
আমেরিকার দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমেরিকার দালালেরা।
ইসরায়েলের দালালেরা।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করছেন হযরত মাওলানা হাফেজ মাওলানা শাহ আলম।